নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি রান্না করব। এতে কোনো আমি আলু ব্যবহার করব না। এই রান্নাটি একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, সত্যি খুব সুন্দর এবং ভালো লাগবে আপনাদের কাছে। এখানে কিছুটা পরিমাণ পুঁইশাক আমি টুকরো করে কেটে নিয়েছি, বেগুন টুকরো করে কেটে নিয়েছি, পটল ছোট টুকরো করে কেটে নিয়েছি, কিছুটা পরিমাণ কুমড়ো নিয়েছি। পুঁইশাকের পাতাগুলো আমি আলাদা করে নিয়েছি। ইলিশ মাছের মাথা ও ঘাড়ের অংশ নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। কিছুটা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। কড়াই গরম করে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে ইলিশ মাছের মাথাগুলো আমি ভেজে নেব। ইলিশ মাছের মাথাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইগুলো এবার কড়াই থেকে তুলে নেব। এরপর ফোড়ন দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন। এরপর কুমড়োর টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। এখানে আমি আলু ব্যবহার করব না। পটল টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ নাড়ব। টুকরো করে কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেব।
ভালো করে নেড়ে চেড়ে নেব। দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে নিলাম। নেওয়ার পরে বেগুন টুকরোগুলো দিয়ে দেব। 5-6টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। স্বাদ মতো নুন দেব। নুন দেওয়ার পর খানিকক্ষণ ভেজে নেব। এরপর 1 চামচ হলুদ দেব। এরপর খানিকক্ষণ ভেজে নিয়ে 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো কষানোর পর আমি এতে পরিমাণ মতো জল দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। সবজি সেদ্ধ হতে থাক, এদিকে আমি একটি ফ্রাই প্যান নিয়ে তাতে পুঁইশাকের পাতাগুলো সামান্য নুন দিয়ে সেদ্ধ হতে দেব। একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর যেই পুঁই শাকের পাতা আমি আলাদা করে সেদ্ধ করে রেখেছি সেগুলো ওই সবজির ওপরে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা মাথার টুকরোগুলো ভেঙে দিয়ে দেব। মাথাগুলো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। নিলেই তৈরি হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আমার এই রান্নাটি খেয়ে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আলু ছাড়া যে সবজি রান্না হয় সেই ধারণাটাও আপনাদের কাছে পাল্টে যাবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার রান্নাটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ।